এখন রীতিমতো সকাল ওই পৌনে সাতটার মতো বাজে, হাজব্যান্ডের ডিউটি আছে। আর হাজব্যান্ডের সকালের ডিউটি আছে মানে আমার সকাল হয় কিন্তু ওই পাঁচটা পৌনে ছয়টার দিকে আর কি। তো আমি অনেকটা তাড়াতাড়ি উঠছি, উঠতে সেটা কিছু কাজকর্ম করলাম ঘরের ভিতরে, কারণ ঠান্ডা লাগতেছিল জানো তো, আর গলাটা না প্রচণ্ড ব্যথা করতেছিল। তো এই যে সকালে ডিউটি থাকলে আমার যা যা করতে লাগে এগুলি কইরা সেটা দিলাম। তো এই যে আজকেও মোবাইলটা বুইলা গেছে, ডেইলি জানো তো কিছু না কিছু বুইলা জায়গা। আর যাইবার সময় গড়তে বাইরিয়া কইতেছে মোবাইল দাও, মাস্ক দাও, পার্স দাও, এটা রীতিমতো দু একদিন পর পরই হয়। তো যাই হোক, এখন এই যে ডিউটি গেছে গা, তো আমি এবার ঘরের কাজ শুরু করবো। আর দেখো সকাল সকালে নাকি সুন্দর রৌদ্র ওঠে আমাদের বাড়ির এই পাশটা দিয়ে সেইটা, আর বাকি দিকে রৌদ্র হইতে একটু বেলা হয়ে যায় গা, কিন্তু সকালবেলা এই সাইডটা খুব সুন্দর রৌদ্র আয়ে। তো এখনও কাকপক্ষীও মনে হয় ঘুম থেকে উঠছে না, আমি উঠতে গেছি গা, কারণ আমার এই যে সংসারের কাজ আছে, বড় ডিউটি।
এভরিওয়ান, রাধে রাধে, আমি Ratna, welcome to Ratna's canvas. আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome. তো এই যে আমার হাজব্যান্ড ডিউটি গেছে গা, আর কালকে রাত্রে যখন খাওয়া দাওয়া গরম করতেছিলাম গ্যাস শেষ হয়ে গেছে গা। তো এই যে সাতশো হইলে বেলা কি ঝামেলা করতো, তো ওই গ্যাসের বই আর টাকা আমার হাজব্যান্ড টোটোর দাদার কাছে দিয়া যায় গেছে আর কি। তো উনি একটু পরে আয় এসিরা গ্যাস আইনা দিব, সম্ভবত গ্যাস নাই পাওয়া যাবে, কালকেই কইতাছিল যে গ্যাস এখন না না পাওয়া যায় না। তো কি আর করার, মানে আজকের দিনটা আমার ঝামেলা হয়ে গেছে গা। না কীভাবে কি যাইব, রান্না বান্না কেমনে করবো না করবো জানি না। চলো দিকে আমি আছি না, দেখো আমার চোখ টোক না ফুললে রইছে, কালকে ঘুমটা ভালো হয়েছে না, আবার যে চোখ ফুললে রইছে, চোখে জল আইতেছে, আর যখন কথা কইতেছি আমার কষ্ট হইতেছে প্রচণ্ড পরিমাণে। মানে এই যে আমার বুকে আর গলাত না চাপা পড়ে রইছে, যেমন আমি শ্বাস ফেলাই যাইতেছি না ভালো করে, মানে একটা চাপা কিটা যেন হয়ে রইছে। এই যে যখনই কথা কইতাছি একটু জোর দিয়ে আমার কথা কইতে লাগতেছে, নাহলে আমি কথা কইতে পারতেছি না, আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হইতেছে। এইটা দুই একদিন ধরে আজকে প্রচণ্ড পরিমাণে, কাল গতকালকের থেকে মানে গতকালকে রাত্রের থেকে এই কষ্টটা আবার বাড়ছে, মানে প্রচণ্ড কষ্ট হয় গো, আমি কথা কইতে পারি না। আর বেশি যদি জোর জবরদস্তি কথা কইতে যাই তাহলে আমার কাশি ওঠে প্রচণ্ড পরিমাণে। তো চলো, এটা আমার চোখ মুখের অবস্থা বড় খারাপ, আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়েছি না, কিচ্ছু না, কোনো কাজ করছি না। কালকে রাতে প্রচুর কাজ জমে রয়েছে, বাসন টাসন এমনি পড়ে রয়েছে, খাওয়া দাওয়া করে বাসন ধুইছি না, ঘর দরের অবস্থা বড় খারাপ। কালকে রাত্রে ভাল লাগতেছিল না আমার, না এত কষ্ট হইতেছে, মানে প্রচণ্ড কষ্ট হইতেছিল। তো কইছে আর কিছু করার লাগতো না, ওখানে ঠান্ডার মধ্যে গিয়া ঘুমাই থাক। আমি খাওয়া দাওয়াও করছি না, সন্ধ্যার সময় যে রুটি খেয়েছিলাম, মানে ডিম ডিম রুটি খেয়েছিলাম, এইটা বই আর কিচ্ছু করছি না। তো চলো এদিকে আস্তে আস্তে করে যাই, কাজ বাজ শুরু করি। আর রান্না বান্না কেমনে কি তো এবার জানি না। তো আর হইতেছে গিয়া সেরা আমি কথা কইতে পারতেছি না। ও চলো বড় যায় কখন আস্তে আস্তে করে কাজ বাজ শুরু করি, সঙ্গেই থাকো। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভাল লাগবো, তো দেখতে থাকো ভিডিওটা।
আর গতকালকে রাত্রে ঘুমটা একদমই ভালো হইছে না, এই আধ ভাঙ্গা আধ ভাঙ্গা ঘুম হইছে, একটু চোখটা লাগে আবার চোখটা খুললা যাইতেছে, এই কইরা কইরা কিন্তু আমার সারাটা রাত কাটছে। তো ওই যখন একটু সকালবেলা ভোরের আলোটা দেখা যাইতেছে, কাকপক্ষীর হালকা হালকা শব্দ পাইতেছিলাম, ভাবলাম চলো এবার ঘুম থেকে উঠতে সেরা কাজ বাজ শুরু কইরা দেই। আর তোমাদের তো কইলামই আজকে গ্যাস নাই, কালকে রাত্রে যখন খাবারটা গরম করতেছিলাম তখন না গ্যাস শেষ হয়ে গেছে গা। তো এই যে রাতের থেকে মাথার মধ্যে একটা টেনশন, কি রান্না করবো না রান্না করবো, তার উপরে বর কইতেছে অনেক ভাত তরকারি আছে, কালকে কালকে রাত্রেও আমাদের সেই রকম ভালো খাওয়া দাওয়া হইছে না, ভাত তরকারি সব কিছু আছে, আজকে ওই যে দুপুরে খাওয়াটা হয়ে যাবো গা, রাত্রেবেলা আবার কিছু করতে লাগবো। তো এই এই বেলার লেগে কোনো চিন্তা নাই, যা আছে এটা দিয়ে হইব, কিন্তু ওই যে এটা তো গরম করতে লাগবো। আর বর কালকেই কইতাছিল যতটা সম্ভব গ্যাস না পাওয়ারই চান্সেস বেশি, কারণ ইদানিং গ্যাসের একটু শর্টেজ দেখা দিতেছে আমাদের এইখানে। তো যাই হোক, টোটোর দাদার কাছে গ্যাসের বই আর টাকাটা দিয়া গেছে। তো টোটোর দাদা আরও বেলা হইলে মানে ওই দশটা সাড়ে দশটার দিকে আয়া সেটা গ্যাসটা আইনা দিব, কয়া তো গেছে, এখন দেখা যাক কখন আয়ে। আর কালকে রাত্রে দেখো কত কাজ জমা রয়েছে, এই যে বাসন ধোয়া এইটাই না বড় একটা চাপের কাজ। আর এই কাজটা যদি আগের দিন রাত্রে আমি না কইরা রাখি, সকালের রুটিনটা না কেমন যেন গরমিল হয়ে যায় গা। কাজ কইরা যেমন কোনো কিছুই আমি কি ঠিক কাভার করতে পারি না, মনে হয় এই এইখানটা দেরি হয়ে গেছে ওইখানটা দেরি হয়ে গেছে গা। আর দুই একদিন ধরে তো শরীরটাও ভালো না, আর দুই তিন দিন ধরে তো ওই যে এই শীত পড়ার পর থেকে তো শরীরটা ভালো না, কারণ আমার না ডাস্টের প্রবলেম আছে, আর তার সাথে হইতেছে ওই যে অল্প ঠান্ডা লাগলেই আমার কাশি শুরু হয়ে যায়, আর কাশি শুরু হইলে ওই যে শ্বাসকষ্ট শুরু হয়ে যায় গা। এইটা মানে আমার একটা বিশাল বড় খারাপ দিক আর কি। তো এই কারণে আমি না যতটা পারি সেফলিভাবে চলার চেষ্টা করি, তারপরও এই যে সর্দি কাশি, চোখ ফুল্লা থাকা, চোখ দিয়া জল পড়া, নাক দিয়া জল পড়া, এইগুলি যেমন আমার পিছেই ছাড়ে না, আমি হাজার চেষ্টা করি। ইদানিং তো সকাল বিকাল রাত্র মানে তিনটা টাইমে আমি গরম জল খাইতেছি, আদা আমার ঘরে মানে আদা শেষ হয়ে গেছে গা, এত পরিমাণ গরম জল আমি খাইতেছি। তারপরেও জানো তো এই ধরো দুপুরবেলা ভালো থাকে, সকালবেলা এটা মানে হাঁচি দেওয়া শুরু হইলে তো ননস্টপ দিতেই থাকি। দুপুরে যখন রৌদ্র উঠে তখন একটু সময় ভালো থাকে, আবার বিকেল থেকে শুরু হয়ে যায় গা।
তো যাই হোক, কী করে কালকে রাত্রে ভাল লাগতেছিল না, এই কারণে বাসন এমনি রেখে দিয়েছিলাম। তো সকালবেলা সবার আগে কাজটাই হইতেছে বাসন মাজা। তো বাসন টাসন মাইজা সারলাম, তারপরে যে স্নানটা কইরা আইয়া পড়ছি। সকালবেলা স্নানটা করলে কিন্তু অনেকটা আমাদের ভালো আর কি। শীতের দিন সকালবেলা স্নান করলে দেখবে বেলা বাড়তে বাড়তে রৌদ্রটা যখন আয়ে শরীরটা কিন্তু টাইনা জায়গা, আর ওই যে ঠান্ডাটা বেশি একটা লাগে না, আর কাজ করারও কিন্তু অনেকটা এনার্জি পাওয়া যায়। সকালবেলা স্নান সাইরা নিলে না বেশ একটা ফ্রেশ ফ্রেশ ফিল হয়, আর কাজ করতেও অনেকটা ভাল লাগে। আর সকালবেলা হাজব্যান্ড ডিউটি গেলে সারাদিন তো আমি একা একা আইতে আইতে ওই তিনটা সাড়ে তিনটা, অনেক দিন দুইটা আড়াইটার মধ্যেও আয়ে পড়ে। তো যেই দিন যে যখন যা তখন আইয়ে আর কি। তো আজকে অনেকটা লেট করে আইব। তো এই যে সারাদিন একা একা থাকি, তো আমি আমার কাজের রুটিনটা আছে না সেই রকমভাবেই সেট করি আর কি, যে আমি আজকে কীভাবে কাজ করলে আমার সমস্ত কাজ কমপ্লিট হইব বা ভালোভাবে করতে পারবো। দেখবো সবসময় একই মাইন্ডসেট নিয়ে সেটা কাজ করা যায় না। অনেক দিন দেখবা মাইন্ডটা ভালো থাকে, অনেক দিন দেখবা কাজ করতে ভালো লাগে, অনেক দিন দেখবা অনেক কিছু করার পরও ফ্রেশ ফিল লাগে না। আর ঠাকুর ঘরের ব্যাপারটা, এটা সকালবেলা আমার হাজব্যান্ডও কিন্তু সব কিছু কইরা যায়, এই কারণে আমার ঠাকুর ঘরের দিকে যাইতে লাগে না। আর ইদানিং হয়তো পাঁচ ছয় দিন আমি ঠাকুর সেবা দেই না, ওই দে। তো যাই হোক, এইদিকে আমি এই যে স্নান দান সাইরা তেল সিঁদুর দিয়ে রেডি হয়ে গেছি। আর তোমাদের তো আগের ব্লগে শেয়ার করছিলাম, আমার বন্যা ভীষণ পছন্দ করে, এই যে আমি সাইজা টাইজা থাকলে না ও বেশ ভালো পছন্দ করে আর কি, ওর মানে ভালো লাগে দেখতে। আর বিশেষ করে আমার যখন নূপুর পরি, নূপুরের শব্দটাও কিন্তু আমার বর ভীষণ পছন্দ করে, কিন্তু নূপুরটা আমার ছিঁড়া রয়েছে, এই কারণে আমি পরতে পারতেছি না। এবার যখন বাড়িতে যাবো তখন কিন্তু নূপুরটা গিয়ে সেটা ঠিক করামো ভাবতেছি, যেহেতু ও পছন্দ করে। আর জানো তো এই শীত পড়ার পর থেকে যা অন্যান্য ড্রেসগুলি আসছিল এগুলি সব কিছু তুইলা রাইখা দিয়েছি। শীতের সময় না এই পাতলা পাতলা ড্রেসগুলি ভাল লাগে না, ঠান্ডা লাগে। তো এই যে চুড়িদার কুন, তারপরে লং প্যান্ট, গেঞ্জি, মানে যেগুলি গরম লাগবো এগুলি বাইরে রাখছি, আর পাতলা পাতলা জিনিসগুলি তুইলা রেখে দিয়েছি। আর নাইটি তো ইদানিং আমি পরা বন্ধ কইরা দিয়েছি, কারণ নাইটি পরতে আমার এখন আর ভাল লাগে না। আর আমার বড় গো নাইটি পরলে কেমন জানি লাগে, যেহেতু আমি একটু বেশি হেলথ মিনিস্টার, এই কারণে নাইটি পরলে না আমার একটু দেখতে খারাপ লাগে আর কি। তো ও না করতেছিল, তো এই কারণে তুইলা রাইখা দিছি। ওই তো আবার যখন ভাল লাগবে তখন বার করবো। আর দেখবা শীতের দিন আইলে ওই হালকা পাতলা জিনিসগুলো আমাদের খুব কমই পরাও, আর এইগুলি যদি রাখি তাহলে কি তাও কৌছো ঘরটা জাম লেগে যায়। আর ওই যে শীতের জিনিসগুলি সব মিলায় না ঘরটা এমনভাবে জাম লাগে, তখন কাপড় না গুছাইয়া আর ঠিক করে রাখার জায়গাওই থাকে না। তো যতটা পারি শীতের সময় কাপড়গুলিটা কিন্তু আমি গুছাই রেখে দিই, হালকা পাতলা কাপড়গুলি, আর ওই যে বাড়ি বাড়ি কাপড়গুলি নামাই। তো এখনও তো সেই রকম বেশি শীত পড়ছে না, আরও যখন বেশি শীত পড়বো তখন তো ওই যে ব্ল্যাঙ্কেটগুলিও বার করতে লাগবো, তখন এই যে খেতাগুলি আবার তুইলা রাখা দিব। আর তো হাতে গোনা মাত্র একটা সপ্তাহ, তারপর আমি এক মাসের লেগে বাবার বাড়ি যামু গা। বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবখানেই যামু, আমার হাজব্যান্ডও যাইব, ওই লুয়ে যাইব। তো ওইখানে ওই চোদ্দো দিনের ছুটি কাটাইব, তারপর ও আয়ে পড়বো, আমি বাবার বাড়িতে যামু গা।
তো ওই যে যাইবার আগে আমার তো প্রচুর কাজ, কারণ ও একা থাকবো সব কিছু ম্যানেজ করতে পারতো না। তো ও যতটা ম্যানেজ করতে পারবো ঠিক ততটাই আমার কিন্তু গুছাইয়া দিয়া যাইতে লাগবো যে এই এই জিনিসগুলি দিয়ে তোমার চইলা যাইব আর বাকি জিনিস তোমার হাত দিতে লাগতো না। যতটা পারতেছি অতটা কিন্তু আমি গুছাইয়া নিতেছি জিনিসপত্র, যাতে এই জিনিসগুলি লাড়া না পড়ে। আর এমনি যদি রেখা যায় সমস্ত ঘরে জিনিসপত্র ছড়াইয়া থাকবো, আর আয়া এই জিনিসগুলি এভাবে দেখলে না আমার অবশ্যই রাগ উঠবো আর আমি ওর সঙ্গে ঝগড়া করবো, কারণ অগোছালো জিনিস আমার পছন্দ না, কে লেগে জানি আমার ভাল লাগে না। এগুলি দেখলে না অযথাই আমার রাগ ওঠে বিনা কারণে, আমার এত রাগ ওঠে, তখন আমার সেই রাগটা না আমার হাজব্যান্ডরে দেখাই আর কি। তো এই কারণে আগের থেকেই আমি সেই সমস্ত কাজগুলি একটু সেট করে নিয়ে তারপরেই যাবো। তো যাই হোক, বাবার বাড়ি যাবো এটার একটা আনন্দ আছে, আবার মনে একটা কষ্টও আছে যে ওরে এতদিনের লেগে রাইখা যামু, কীভাবে জানি থাকবো। কোনো দিনই কিন্তু এমনভাবে আমি গেছি না, এই প্রথম আমি যামু অতদিনের লেগে আমার হাজব্যান্ডের এইখানে রাইখা সেরা। আর নিজের সংসারে একটা মায়া মমতা তো আছে, ওই তো যে যতই হোক মার কাছে যায় বাবার কাছে যায়, বিয়ার পরে নিজের সংসার তো নিজেরই, তাই না? নিজের হাতের তৈরি একটা একটা জিনিস, এই জিনিসের মায়াই আলাদা। তো যাই হোক, এইদিকে টোটোর দাদা আয়া পড়ছিল, আমি ঘরের কাজ করতে করতে টোটোর দাদা আয়া পড়ছিল। তো ওই যে গ্যাসটা দিয়ে দিছি, ঠাকুরের আশীর্বাদে গ্যাসটা পাইছি। তো এই যে এখন এইখানে না সেটা রাখছি, পরে ঘর আইনা রাখবো। আর দেখতেই পাইলে তোমাদের সাথে গল্প করতে করতে সামনের ঘরে বেডশিটটা চেঞ্জ করে দিছি, অনেকদিন এসে চেঞ্জ করা হইতেছে না, তো চেঞ্জ করে দিলাম। আর ওই যে যা কাঁচা ধোয়া আছে এগুলি কিন্তু আমি আগেই কইরা রাইখা দিয়ে যাবো। তো এই যে এই ঘরের বেডশিটটাও চেঞ্জ করে দিয়ে যাবো, কারণ বেডশিটটা না অনেকটা পাতলা হয়ে গেছে গা, মিডলের দিয়ে সেটা, আর সাইডগুলি এখনও অনেকটা শক্ত। তো ভাবতেছি এটা দিয়ে কিচ্ছু একটা বানাইলাম উপরে, বাড়ির থেকে আয়া এখন সময় নাই, তো দু একদিন যাক তারপরে এই করে বেডশিটটাও চেঞ্জ করে দিব। আর দেখো কালকের কত জামা কাপড় এইগুলি বাজ করে রাখবো। ওই যে একদিন কাজ মানে কাজটা দেখা না করলে তাইলে পরের দিন পাহাড়ের মতো কাজে এর মানে প্রমাণ হইতেছে এইটা আর কি। তো চলো যাই হোক, নিজের কাজই আমিই করছি না, তো আমারই তো সকালবেলা করতে হইব। তো এইদিকে আমি কিন্তু গড়দর ভালো করে একদম সুন্দর করে গুছাইয়ে নিছি বিছনাপত্র। এইবার সকালে ক্লিনিং ডাস্টিংটা সাইরা নেবো। আর এই ছোটো ছোটো অভ্যাসগুলি কিন্তু আমাদের সবসময় ভালো রাখতে সাহায্য করে, সংসারটারে ভালো রাখতে আমাদের অনেকটা কিন্তু হেল্প করে। আর এই অভ্যাসগুলি কিন্তু একদিনে তৈরি হয় না, আস্তে আস্তে করে সেই অভ্যাসগুলি তৈরি করতে হয়। তো কাজ যখন দেখবা হাতে উঠতে জায়গা বা কাজ যখন মনে ধরে যে কাজটা আমি করবো বা এই কাজটা আমার ভালো লাগে, তখন দেখবা সেই কাজটা না অটোমেটিকলি কিন্তু একটা ভালো লাগায় পরিণত হইয়া জায়গা। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড় যা আছিল গুছাই সুন্দর করে জায়গা মতো রাইখা দিয়েছি, যাতে পরবর্তী সময় আবার আমি জায়গা মতোই জিনিসগুলি পাই। আর এইটা না আমার একটা ব্যাড সাইড কইতে পারো বা গুড সাইড কইতে পারো, যে জায়গার জিনিস সবসময় আমার জায়গায় থাকতে হবে। ওই যে ও one hand to one hand আর কি, যেটা কয় যে কাজ করার পরে সঙ্গে সঙ্গে জিনিসটা জায়গায় আমি রাইখা দিতেই মানে বেশি পছন্দ করি। আর আমার হাজব্যান্ড হইতেছে এইখান থেকে জিনিসটা না দরকার পড়ুক বা না পড়ুক সামনের ঘরে রাখবো, চেয়ারে রেখে দেবো, কোনো এমন একটা জায়গায় রাখা দিব, পরবর্তী সময় আমি থাক দূরের কথা আমার হাজব্যান্ড এই জিনিসটা খুঁজা পায় না।
আর একলা সংসারে না এই কাজগুলি কিন্তু আমার সবসময় পজিটিভ রাখতে, ভালো রাখতে অনেকটা সাহায্য করে। যতক্ষণ কাজ করি নিজের অনেকটা ফ্রেশ ফিল লাগে, ভালো লাগে এবং সবসময় অ্যাক্টিভ রাখি নিজের। আর দেখবা খালি বইয়া থাকলে মাথার মধ্যে উল্টাপাল্টা চিন্তাভাবনা ঘোরাফেরা করে, আর কাজ করতে করতে অনেক চিন্তাভাবনা আসে। আর এই যে সকালবেলা তো আমি মোবাইলে গান লাগাই, লাগাই সেটা কাজ করা শুরু করি, নাহলে টিভির মধ্যে গান লাগাইয়া দিই। আর ইদানিং তো ওই যে সকালবেলা আমি কৃষ্ণের যে গানগুলি আছে বা বা যে বাণীগুলি আছে এইগুলি শোনা শুরু করছি, বেশ ভাল লাগে গো। কথাই আছে দেখবা সময়ের সাথে সাথে কিন্তু নিজেরা আপডেট করতে হয়, নতুন জিনিসের সাথে নিজেরা যুক্ত করতে হয়, নতুন জিনিস শিখতে হয় বা নতুন কিছু করার চেষ্টা করতে হয়। নাইলে না সময়ের সাথে আমরা কোনোদিন তাল মিলিয়ে চলতে পারতাম না, সময় অনেক আগে যাইব গা। আমার যে পাশের মানুষটা আছে সেই মানুষটা দেখবা সময়ের সাথে তাল মিলিয়ে অনেকটা আগে যাইব গা, নিজের সাকসেস পাইলে এবার আমরা অনেকটা পিছিয়ে বইরা যাবো গা আর কি। তো এই কারণে সবসময় নতুন কিছু করার চেষ্টা করা খুবই দরকার। তো যাই হোক, এইদিকে দেখো আমি ঘর দোয়ার গুছাই ক্লিনিং ডাস্টিং সাইরা নিয়েছি। প্রত্যেক দিনে একটু একটু করে সেটা ক্লিনিং ডাস্টিং করে, আজকে এই জায়গাটা করলে কালকে অন্য আরেকটা জায়গা, এতে আমার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। আর প্রত্যেক দিন একই জিনিস আমার রিপিট করতে হয় না। তো এইদিকে এই যে গ্যাসটা আবার আনলাম টাইম না এখানে আইনা সেটা লাগাইয়া দিছি। আর যেখানে সিলিন্ডারটা রাখি এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে দিলাম, কারণ সিলিন্ডার সরাই সরাই রোজ রোজ পরিষ্কার করা তো আর পসিবল না। তো যখনটাই সিলিন্ডার সরাই এই জায়গাটা একটু পরিষ্কার কইরা নেই, আর পুরানা সিলিন্ডারটা খুললা নিয়ে সাইডে রাখা দিছি আর কি। আবার যখন গ্যাস আনবো তখন পুরানা সিলিন্ডারটা দিমু। তো এইদিকে যাই হোক, এই যে এবার আমি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেবো। সকালে তো দেওয়া হয়েছে, এবার আবার ভালো করে সাথে ডাস্টিং করার পরে ঘরটা ভালো করে না ঝাড় দিলে না পায়ে দুলা দুলা লাগে আর কি। তো এই যে ঘর মোছারও বাকি আছে, পরে মুছমু। আগে এই যে ঘর দুয়ার ঝাড় দিয়ে সেরা রান্না করে যাবো, গিয়ে সেরা আগে রান্নাটা বুয়াই। অনেক এমনি তো ছোটো দিনের বেলা, তার উপরে দেখবো কাজ কইরা কাভার করা যায় না, কখন যে বারোটা একটা বাচ্চা জায়গা কখনোই যায় না। তো আমি শীতের দিনও আমার রান্না করতে করতে বারোটা সাড়ে বারোটা কোনো দিন একটাও বাচ্চা জায়গা রান্না বুয়াইতে বুয়াইতে, কারণ আমরা যেহেতু একবেলাই খাওয়া হওয়া, এই যে দুপুরবেলা সকালে তো খাওয়ার ঝামেলা নাই। আমরা ঘরে যদি ছোটো পোলাপান থাকে বা এক্সট্রা মানুষ থাকে, যেমন শ্বশুর শাশুড়ি যদি থাকতো তাইলে সকালবেলা ব্রেকফাস্ট করতে হইতো। তো হাজব্যান্ডের সকালবেলা মুড়ি মুড়ি বা অন্য কিছু দিয়া দিলে ও খাইয়া গেলে, আমি একা একাই আমার লাগে আর এত কিছু করার মানে ইচ্ছে করে না। তো এই তো ভাত তরকারি সব কিছু আছে, তোমাদের দেখাইতেছি কালকে কি কি রান্না বান্না করছিলাম। তো এগুলো এখন গরম করবো, দুপুরে এগুলি দিয়ে খাওয়া হইব। আর সকাল হইলেই তো এই যে রান্নার একটা টেনশন আছে, কি রান্না করবো কি রান্না করবো, ঘরে সব ধরনের সবজি আছে, তারপরে কি রান্না করবো এই চিন্তা করতে করতে অর্ধেক বেলা জাগা। আর যেদিনকার রান্না করতে লাগতো না এই দিনকার না মনে হয় মাথাতে কত বড় একটা বোঝা নামছে। তো গতকালকে এখানে ফুলকপি আলু ডিম তরকারি আছে, শুটকি মাছ করছিলাম বেগুন দিয়া, ডাল আর দুধ। আর দেখো একদম হাঁড়ি ভর্তি ভাত রয়েছে, এটা গরম করবো।
এমনি তরকারি এমনি রইছে, ভাত তরকারি। কালকে এক লিটার দুধ দিলেছিল, কারণ আজকে কাকু আইতো না, কই জানি যাইবো, এই কারণে কালকে কিন্তু এক লিটার দুধ দিয়া লাইছে। আমরা পাঁচশো করে রাখি ডেলি, তুই ওই যে দুই দিনের দুধ একসাথে দিয়া লাইছে। তো এইটা হচ্ছে আমার অবস্থা, মানে ঘরে না দুই তিন দিন ধরে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া কিচ্ছুই হইতেছে না। একজন অসুস্থ থাকলে ঘরে মানে কেমন জানি লাগে, আর এক এটার উপরে তো আমরা দুজন অসুস্থ, ওরও কানে বেদনা প্রচন্ড পরিমাণে, এই কারণে হইতেছে গিয়ে সে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারতেছে না, সর্দি মানে কেমন জানি মুখে কোনো স্বাদ নাই কিছু নাই, তো খুব বাজে একটা অবস্থা। তো এই যে ও কালকেই কইতেছিল গ্যাস শেষ হয়ে গেছে গা, আর তো ভাত তরকারি সব কিছু আছে, কালকে আর কিচ্ছু রান্না করার লাগতো না, এডি গরম করবা এডি খামো, রাত্রেবেলা যদি কিচ্ছু করতে পারো তাহলে কইরো, না তো করতে করন লাগতো না আর কি, এই কথা কইছে। আর আজকে যে গ্যাস পাবো আশাই আসছিল না, গ্যাসের অনেকটা শর্টেজ চলতেছে, তারপরে দাদা মানে গ্যাসটা দিয়া গেছে যে এটাই বেশি। তো চলো গ্যাস নিচে হাজার টাকা কইছে, তো আমার হাজার টাকার নিচে গ্যাসের দাম, আর টোটোর ভাড়াটা যেটা আছে এটা ওই যে মাসের যে আমরা টোটোর ভাড়াটা দেই একসাথেই দিব ও। তো এটা নিয়ে আসলে আমি আর কিছু কইছি না, ও এইসব জিনিস দেখে। তো যাক, এইদিকে আমি এই যে এখন এগুলি গরম করবো, আর গরম মোটামুটি সমস্ত কাজ বাজ সারছি, ওর শুধু ঘরটা মুছবো তাইলেই শেষ। তো চলো এদিকে ঝটপট করে এটা বুয়াই দেই গরমও, এটা হইতে হইতে আমি এদিকে ঘরটাও মুছালামু।
তো আমার গত দিনের ভ্লগে একটা দিদিভাই কমেন্ট করছে, দিদিভাইয়ের নামটা হইতেছে বিশ্বজিৎ স্নেহা ওয়ার্ল্ড, যে দিদিভাই তুমি না হনুমান চালিসা বা পঞ্চমুখী হনুমানের যে ইয়ে আছে এইগুলি চালায় এসে রাত্রেবেলা থাকো, যেহেতু তুমি একা থাকো। দিদিভাইয়ের হাজব্যান্ডের সাথেও নাকি এরকম হয়েছে। আর কইছে যে যদি ভূত প্রেত হয় তাইলে মানে কাজে আইব, অনেকটা ভয় কইমা যাইব, আর যদি মানুষ হয় তাইলে কোনো কাজে আইতো না। আমার কি মনে হয় জানো তো বন্ধুরা, এখন না ভূত প্রেত থেকে না মানুষ বড় ডেঞ্জারাস জানো তো, মানুষের বেশি ভয় পাওয়া দরকার, কারণ ভূত প্রেত মা এখন না শুধু শুধু তোমার পিছায় এসে লাগতো না, তুমি যদি তাদের কোনো ক্ষতি না করো। কিন্তু মানুষ এমন একটা প্রাণী, তুমি তাদের ক্ষতি করো বা না করো, তোমার আয় উন্নতি, তুমি ভালো আছো, তুমি ভালো চলতেছো, সব দিকে তোমার ঠিকঠাক মতো চলতেছে, তোমার খারাপ কিছু না, এইটা দেখে না তাদের বেশি জ্বলে গো। তো এই কারণে তোমার ক্ষতি করার হাজারটা চেষ্টা করে। এই কারণে ভূত প্রেত থেকে আমি মানুষে বিশেষ মানে বেশি পরিমাণে ভয় করি। গতকালকে আমি ভূতের ভয়টা আমার অনেকটা কমই লাগছে, কিন্তু মানুষের ভয়টা আমার মধ্যে বেশি এসেছিলো। যদি একটা মানুষ হয়, মানে বিশেষ করে না আমার বারবার মনে হইতেছিল এই গলাটা একটা পুরুষ মানুষের, কারণ অবশ্যই একটা পুরুষ মানুষ আর একটা মহিলা মানুষের গলার মধ্যে তফাৎ আছে, এটা একটা পুরুষ মানুষেরই গলা আছিল। আমার এত ভয় লাগছে যদি আমার ঘরে ঢুকে আমি একা, আমি যে হনুমান চালিসা পড়বো বা আমার হাজব্যান্ডের ফোন করবো, আমি কারে ফোন করবো, আমার না এই নিয়ে আসলে আমার কোনো মাথার মধ্যে কিচ্ছু আইতেছে না। আমি না থরথর করে সেটা কাঁপতেছি বিছনার উপরে বয়ে সেইটা, আর আমার পুরা বাড়িটা না ঘুরতেছে আমার মনে হইতেছে, বিশেষ করে আমি যেখানে ঘুমাই এই তার পিছনের জানালাটার ওই পাশ দিয়ে সেরা, আর উপরে তো এগুলি যায় না, কারণ ওই যে মালিক তারা উপরে থাকে, এখন আমার কথা কইলে যদি তারা বিশ্বাস না করে, এই কারণে আমার এতটাই ভয় লাগতেছিল, আমি থরথর করে সেটা কাঁপতেছিলাম। সুতপা সাহা আইডি থেকে সুতপা দিদিভাই কমেন্ট করছে, গতদিনও তো দাদার নাইট ডিউটি আসলো, তোমার তো কোনো অসুবিধা হয়েছে না, আর সেই লোকটা কে আসছিল অবশ্যই জানাইও প্লিজ। তো দেখো গতদিন নাইট ডিউটি আসছিল, আমার এমনিই তো মনের মধ্যে ভয় একটা গড় কইরা রইছে, তো গতদিন আর সেই রকম কোনো কিছু আমি মানে ইয়ে করছি না, শব্দ টব্দ পাইছি না, কিন্তু আমার কানে না বারবার বাজতেছিল যে দূর থেকে এইরকম একটা আওয়াজ আইতাছিল, এখন আর ঘরের একদম আশেপাশে না, একটু দূরে আসছিল ওই জিনিসটা, কারণ ওই যে আমার কান খাড়া হয়ে গেছে গা। আর কে আসিল না আসিল এটা তো আমি জানি না, কারণ আমি বাইরে বাইরে দেখছিও না। আর আমার হাজব্যান্ডও সকালবেলা আইসে, তো ও আর কি করে জানবো। তো ও কইতেছে আমি যেদিন বাড়ির থাকবো যদি এরকম হয়। আর সত্যি কথা কইতে আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে না এরকম কোনো জিনিসই আমি কোনো দিন ফেস করছি না, কিন্তু অনেক দিন আগেও যখন নতুন নতুন এখানে থাকা শুরু করছিলাম তখনও কিন্তু আমি এরকম অনেক শব্দ, যেমন আমার ঘরের পিচ দিয়ে কেউ হাইটটা যাইতাছে আর জানালাটার মধ্যে আইসা থাবাইতাছে, একদম ক্লিয়ার স্পষ্ট আওয়াজ কিন্তু আমি এইরকম শুনতে পাইতাম। তো ইদানিং যখন আমার হাজব্যান্ড বাড়ির থাকে না, নাইট ডিউটি থাকে, এগুলি না একটু বেশি যেমন উৎপাতটা শুরু হয়ে গেছে। আমার মালিকরা প্রথম প্রথম কইতাম তখন কইতো এগুলি নাকি বাম, তো বাম কী জিনিস আমি সত্যি কথা কইতে আমি চিনি না। তো ওই যে এইগুলি আমি এখন মানে খুব ভয়ের মধ্যে আছি, কীভাবে যে আমি দিন কাটাইতেছি বা রাত্র কাটাইতেছি এইটা শুধু একমাত্র আমিই জানি। তো যাই হোক, গতকালকে যেহেতু ভালো ঘুম হয়েছে না, দুপুরে খাওয়া দাওয়া কইরা প্রায় দুই তিন ঘন্টার মতো ঘুমাইয়া আসিলাম। তো এই যে সন্ধ্যার সময় ঘুম থেকে উঠতে সেরে একটু গরম চা খাইলাম, আদা আর লং টং দিয়ে সেরা রুটি করছিলাম, হাজব্যান্ডরও দিলাম। আর এই যে দুপুরবেলা একটা পার্সেল আইছিল, এটা আর আনবক্স করছি না, তো ভাবলাম চলো এখন আনবক্স করি। তো এটা হইতেছে কান পরিষ্কার করার একটা মেশিন। এই মেশিনটা যখন আমার হাজব্যান্ড আমার দেখাইছিল, সত্যি কথা কইতে আমি না এটা না মানে না নিবার লেগেই কইছিলাম, ওরে আমি ঝগড়া করছিলাম যে এত টাকা খরচা করে তুমি একটা ওয়েস্টেড জিনিস নিতে আসো। আর এটার দাম আছিল কিন্তু সাড়ে চারশো টাকা। আমি ওর লগে ঝগড়া করছিলাম রীতিমতো, কিন্তু আবার পরে দেখলাম সত্যি গো এই জিনিসটা এতটাই দরকারি একটা জিনিস। আর কান হইতাছে এমন একটা জিনিস যে এটা কিন্তু খুব একটা সেন্সিটিভ, উনিশ থেকে বিশ হইলে মানে বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারে। এই যে ইয়ারবাড দিয়ে যে আমরা কান পরিষ্কার করি এইগুলি কিন্তু একদমই সেফ না। তো এই কারণে এই যে এই মেশিনটা হইতাছে
অনেকটা পরিমাণে সেফ। এইটা কিন্তু মোবাইল দিয়ে অপারেট করা যায়, কোনো কিছু মানে এক্সট্রা লাগে না, মোবাইলে দেখে কিন্তু নিজে নিজেই কান পরিষ্কার করা যায়, তো অনেকটাই ভালো। তো এইদিকে এই যে রাত্রে খাওয়া দাওয়া সারলাম, মশারি লাগানি হয়ে গেছে গা।
তো এই যে খাওয়া দাওয়া কইরা হাত মুখ ধুইয়া এসে স্কিন কেয়ার করলাম, এখন যাবো বিছনাথ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরো, একটা লাইক কমেন্ট করে সেটা জানাইও কেমন লাগছে। তো আজকের লেখা টাটা, গুড নাইট, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থেকে, দেখা হইব পর হইব নেক্সট ব্লগে। আজকের লেখা গুড নাইট, টাটা।